কি কি আছে গ্রাহক?
পরিচয় দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ, পরিচয়টা দিয়ে বলেন।
আমি কৃষিবিদ ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রধান তুলা উন্নয়ন কর্মকর্তা, তুলা উন্নয়ন বোর্ড রংপুর জোনে আছি। আজকে আমরা লালমনিরহাট <clears throat> ইউনিটের লালমনিরহাট সদরের, লালমনিরহাট জেলার লালমনিরহাট সদরের কি গ্রামেরটার নাম? হ্যাঁ, মোগলহাটে কর্ণপুর ব্লকে আসছি।
মোগলহাট।
আজকে আমাদের তুলা উন্নয়ন বোর্ড লালমনিরহাট জেলায় আমাদের এবছর 385 হেক্টর জমিতে তুলা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তার মধ্যে 356 হেক্টর জমিতে আমাদের তুলা চাষ হয়েছে আমাদের। এবং এই 356 হেক্টর তুলা চাষের মধ্যে আমাদের সরকারিভাবে আমরা লালমনিরহাট জেলায় 60 জন কৃষককে আমরা প্রণোদনার আওতায় নিয়ে এসেছি। সরকার কৃষি মন্ত্রণালয় আমাদেরকে এবছর তুলা চাষের উপরে প্রণোদনা দিয়েছে প্রথম বছর। তার মধ্যে সারা বাংলাদেশে 12,375 জন কৃষককে 12,375 বিঘার এই কৃষি প্রণোদনা দেওয়া হয়েছে। তার মধ্যে লালমনিরহাট জেলায় আমরা 60 জন কৃষককে এই প্রণোদনার আওতায় অন্তর্ভুক্ত করেছি এবং আমরা সেই প্রদর্শনী, সেই প্রণোদনাগুলো আমরা অলরেডি বাস্তবায়ন করেছি। এই প্রণোদনার মধ্যে আমরা ইউরিয়া 26 কেজি, ডিএপি 50 কেজি, এমওপি 50 কেজি, এছাড়া আমাদের কীটনাশক, বালাইনাশক এবং ছত্রাকনাশকগুলো আছে, এগুলো আমরা কৃষক পর্যায়ে বিনামূল্যে এবং এর সাথে 800 গ্রাম পর্যন্ত তুলার হাইব্রিড বীজ এই বিনামূল্যে চাষিদেরকে আমরা প্রণোদনার আওতায় নিয়ে এবং তাদেরকে উদ্বুদ্ধকরণ করে এবং তুলা চাষ করেছি। তাছাড়া আমাদের এখানে তুলা চাষিদেরকে বিভিন্ন প্রযুক্তি, তুলার উপরে বিভিন্ন প্রযুক্তি আছে, সেগুলোর ম্যাফাক্লোরাইড ক্লোরাইড কীভাবে ব্যবহার করতে হবে, কোন পদ্ধতিতে তুলা চাষ করলে তার ফলন বৃদ্ধি হবে, কীভাবে ম্যানেজমেন্ট করলে তুলার ফলন বেশি হবে, লাভ পাওয়া যাবে, কোনভাবে ফলন পরিচর্যা করলে তুলার উৎপাদন খরচ কমানো যাবে, তুলা কীভাবে উত্তোলন করতে হবে, এই সমস্তের উপরে এই যে প্রযুক্তিগুলো আছে, প্রযুক্তিগুলোর মধ্যে আমরা প্রদর্শনী স্থাপন করেছি। এখানে আমরা লালমনিরহাট সদরে আমরা 13টা প্রদর্শনী দিয়েছি, 13টা। আমাদের সারা বাংলাদেশে অনেক, আমার রংপুরে প্রায় 329টা প্রদর্শনী এবং প্রণোদনার মধ্যে এখানে আমরা রংপুর সদর, লালমনিরহাট সদরে আমরা 13টা প্রদর্শনী দিয়েছি। এই প্রদর্শনীগুলো চাষি পর্যায়ে আমরা বাস্তবায়ন করেছি এবং তাদেরকে তুলা চাষকে উদ্বুদ্ধ করানো, তুলা চাষকে সহযোগিতা কীভাবে করানো যায়, কোন পদ্ধতিতে তুলা চাষ করলে ফলন বেশি পাওয়া যায় এবং চাষি পর্যায়ে লাভ হয়, সেই টেকনোলজিগুলো হাতে কলমে শেখানোর জন্য এই প্রদর্শনীগুলো দিয়ে আমরা চাষিদেরকে তুলা চাষে উদ্বুদ্ধ করতেছি। তো
ধন্যবাদ।